বড় বিপদে পড়তে যাচ্ছেন শেখ হাসিনা, হতে পারে ফাঁসিও। টানা ৩৬ দিনের আন্দোলনে ছাত্র জনতার ওপর হামলা ও গুলিবর্ষণের নির্দেশ দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এক পর্যায়ে সাধারণ মানুষের গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে যান ভারতে। এরই মধ্যে এসব মানবতা বিরোধী অপরাধের বিচার চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। চলমান মানবতা বিরোধী অপরাধের অভিযোগের মামলায় দোষী সাব্যস্ত হলে মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে পারেন শেখ হাসিনা। এমন তথ্য উঠে এসেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফে। শুক্রবার দ্য টেলিগ্রাফের ওই প্রতিবেদনে বলা হয়, ৭৮ বছর বয়সী শেখ হাসিনা বর্তমানে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারাধীন। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি রাষ্ট্রীয় বাহিনীকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার নির্দেশ দেন, যার ফলে প্রায় ১৪০০ মানুষ নিহত হন। প্রসিকিউশন দাবি করেছেন, শেখ হাসিনার আদেশেই দমন অভিযানের সময় নিহতদের লাশ পুড়িয়ে ফেলা হয় এবং আহতদের চিকিৎসা থেকে বঞ্চিত করা হয়। শেখ হাসিনা অবশ্য এসব অভিযোগকে অস্বীকার করেছেন। এই আন্দোলনের সূত্রপাত হয় ২০২৪ সালের জুলাই মাসে। মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারীদের সন্তানদের জন্য সরকারি চাকরিতে কোটা ব্যবহারের বিরুদ্ধে বিক্ষোভ থেকে অল্প সময়ের মধ্যেই তা শেখ হাসিনার পদত্যাগের দাবিতে দেশব্যাপী আন্দোলনে রূপ নেয়। ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা হেলিকপ্টারে করে দেশত্যাগ করেন। কিছুক্ষণ পরেই ঢাকায় বিক্ষোভকারীরা তার সরকারি বাসভবনে প্রবেশ করেন। শেখ হাসিনার শাসনামলে ব্যাপক ভোট কারচুপি, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্বিচার গ্রেপ্তার, নির্যাতন ও গুমের অভিযোগ উঠেছিল, যার মধ্যে শিশুদের গুমের ঘটনাও ছিল। প্রসিকিউটর মামুনুল করিম জানান, তার দল ফোন রেকর্ড, অডিও, ভিডিও প্রমাণসহ সাক্ষ্য সংগ্রহ করেছে, যা শেখ হাসিনাকে সরাসরি হত্যাযজ্ঞের সাথে সংযুক্ত করে। প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম আদালতে বলেন, শেখ হাসিনা ১৪০০ বার মৃত্যুদণ্ডের যোগ্য। যেহেতু তা মানবিকভাবে সম্ভব নয়, তাই অন্তত একটি মৃত্যুদণ্ড দাবি করা হয়েছে। তার একমাত্র উদ্দেশ্য ছিল ক্ষমতা চিরস্থায়ী করা। নিজের ও পরিবারের জন্য তিনি এক কঠোর অপরাধীতে পরিণত হয়েছেন এবং তার বর্বরতার জন্য কোনো অনুশোচনাও প্রকাশ করেননি বলে মন্তব্য করেন তিনি। এদিকে রোববার থেকে শেখ হাসিনার পক্ষের আইনজীবীরা তাদের যুক্তি উপস্থাপন করা শুরু করবেন, যা আগামী সপ্তাহে শেষ হবে বলে আশা করা যাচ্ছে। চূড়ান্ত রায় নভেম্বরের মধ্যভাগে ঘোষণা করা হতে পারে। অভিযোগ প্রমাণিত হলে শেখ হাসিনার সম্পত্তি বাজেয়াপ্ত এবং নিলামে বিক্রির প্রক্রিয়া শুরু হবে, যার অর্থ বন্টন করা হবে ক্ষতিগ্রস্তদের মাঝে।